রাজ্যের বিভিন্ন স্থানে গাঁজা বিরোধী কার্যক্রম অব্যাহত রেখেছে প্রশাসন। আজ সকালে পুরাতন ওএনজিসি বনভূমি, উত্তর কলমচৌড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে 11 ব্যাটালিয়নের টিএসআর কর্মীরা। সকাল 8টা থেকে 11টা 25 মিনিট পর্যন্ত এই অভিযানে নেতৃত্ব দেন এসআই বিশ্বজিৎ দেববর্মা এবং এসআই অরুণ দেববর্মা। অভিযানের ফলস্বরূপ প্রায় 10,000 পরিণত গাঁজা গাছ ধ্বংস করা হয়, যা মাদকদ্রব্যের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। স্থানীয় এলাকায় মাদকদ্রব্যের ব্যবহার কমাতে প্রশাসনের এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়। পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে, ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং মাদকদ্রব্যের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণে তারা দৃঢ় প্রতিজ্ঞ। এটি একটি সাফল্যমণ্ডিত অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে, যা স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে এবং সমাজে মাদকদ্রব্যের বিরুদ্ধে লড়াইয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
আজকে আমরা <clears throat> আমাদের বড়বাবু ইন্সপেক্টর নাড়ুগোপাল দেব, ওনার নেতৃত্বে ওল্ড ওএনজিসি উত্তর কলমচৌড়া, সেখানে আছে আমরা গাঁজা ডিস্ট্রাকশন অভিযান চালাই। সেখানে গিয়ে সেটা আমরা সকাল 8:30 থেকে 12:30, 11:30 অবধি সেখানে তিনটি প্লটে আমরা মোট অলমোস্ট ম্যাচিওর মোট 10,000, অনুমান 10,000 গাঁজা গাছ কেটে সেখানে জ্বালিয়ে আসি।
অপারেশনে কে কে ছিলেন?
অপারেশনে নেতৃত্বে ছিলেন আমাদের বড়বাবু ইন্সপেক্টর নাড়ুগোপাল দেব স্যার, আর আমি ছিলাম, আর এসআই অরুণ দেববর্মা, আর সাথে টিএসআর স্টাফ ছিল।
আনুমানিক কত টাকার গাঁজা গাছ?
টাকা অনুমান করে দেখেন, 10,000 যদি হয়, 10,000 অলমোস্ট ম্যাচিওর। তো সেগুলোকে আমরা <clears throat> পেট্রোল ঢেলে সেখানেই আমরা জ্বালিয়ে এসেছি।
জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হচ্ছে ওল্ড ওএনজিসি, উত্তর কলমচৌড়া।
এই অপারেশন কি আগামী দিন জারি থাকবে?
হ্যাঁ, অবশ্যই জারি থাকবে।
और थोड़ा अगला ये दो, पेट्रोल दे दो थोड़ा। पेट्रोल दे दो। চলো, চলো, আগুন যাতে না লাগে, সাবধানে। মুখ দে দে, মুখ দে দে।
মুখ দিয়ে যাইতো না এত দূরে। আরে মুখ দিয়ে রিচার্জ আর এমনি ইয়ে করো।
পরিচালক তো আইয়া পড়বো। এই, কেডা কইছে? তুমি দাও। যে কইছে হে দাও। তুমি তো দাও, দাও, তুমি দাও। দূরের থেকে ডায়লগ দিতে পারো সবাই।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।